পরিবেশন করছিলেন, একটু ইঙ্গিত দিয়েছিলেন ইলমে মারিফতের মার্কাজগুলো, যেখানে ইলমে শরীয়তের চর্চা নাই যে জায়গায়, সেখানে বিভিন্ন রকমের বেদাতি কার্যক্রম চালু হয়ে গিয়েছে। তো উক্ত এই মার্কাজটিও একটি কামিল মাদ্রাসা, যে মাদ্রাসাটা অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে, ইলমে দ্বীন বিতরণ করবে। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা আছেন, আপনারা ইখলাসের সঙ্গে দ্বীন এলেম শিক্ষা করে নিজেরা আমলি জিন্দেগি গড়ে তুলবেন এবং প্রত্যেকে নিজ নিজ এলাকার জন্য একজন দাঈ ইলাল্লাহ হিসাবে নিজকে প্রস্তুত করবেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়া নবী রাসূল, নবুয়ত এবং রিসালাতের দরজা তো বন্ধ হয়ে গেছে। নবী রাসূলগণের যে দায়িত্বটা ছিল, দ্বীন প্রচার প্রসার প্রতিষ্ঠার যে দায়িত্ব, এই যুগের ওলামায়ে কেরাম করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হচ্ছেন আম্বিয়াগণের ওয়ারিস। কিন্তু আম্বিয়াগণ, নবী রাসূলগণ, ওনারা কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি মিরাস হিসেবে রেখে যান নাই। ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবী রাসূলগণ রেখে গিয়েছেন শুধুমাত্র ইলম। আর এই ইলমকে যারা ধারণ করবে, ইলম যারা অর্জন করবে, যে যতটুকু অর্জন করবে সেই ব্যক্তি ততটুকু কল্যাণী অর্জন করবে এবং তার দ্বারা দেশ জাতির খেদমত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জন্য আজকের এই পুরকুইল কামিল মাদ্রাসার মাধ্যমে এই মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষার্থী এবং এলাকার সকলেই যেন ইলমে নববীর আলোয় আলোকিত হতে পারেন, নিজেরা প্রস্তুত হবেন, অন্যকে এই আলো বিতরণের জন্য নিজকে সেইভাবে প্রস্তুত করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং এই দরবারের কর্ণধার যিনি।